শুভ সকাল বন্ধুরা, আজ সোমবার, আমাদের কাজ ছুটি, তাই সকাল সকাল ভাইকে সঙ্গে করে স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। বন্ধুরা, আমরা এখন যাব আশতলায় দু টাকা পিস কচুরি খাওয়ার জন্য। হ্যাঁ, দু টাকা করে পিস কচুরি আশতলায় পাওয়া যায়। আমরা এখন পরামানিকে আছি, এখান থেকে ফ্লাইওভারে উঠব। তো সঙ্গে থেকো, ভিডিওটি তোমাদের ভালো লাগবে আশা করি। বন্ধুরা, এই প্রথম আমি আমাদের রানাঘাটের ফ্লাইওভারে উঠলাম। এই প্রথম উঠেছি, এর আগে আমি উঠিনি। খুব ভয় লাগছে ফ্লাইওভারে উঠে, অভিজ্ঞতাটা নেই একদমই। কত গাড়ি চড়ছে পেছন দিক দিয়ে।
मस्ताना मौसम है, रंगीन नजारा, धड़कन क्या कहती है समझो।
এখন আমরা নিচে নেমে পড়েছি। এই ফ্লাইওভারের তলা দিয়ে আমাদের রাস্তার ওপারে যেতে হবে। রাস্তার এপারে চলে এসেছি, এখন সোজা যাব। বন্ধুরা, আমরা কিন্তু এখন আশতলায় চলে এসেছি, কিন্তু দোকানটা আমি সঠিক চিনি না, তাই এপাশ ওপাশ দেখতে দেখতে যাচ্ছি। চলো যাওয়া যাক। তো ফাইনালি দোকান আমরা পেয়েছি। আমরা দোকানটা পার করে একটু আগে চলে গিয়েছিলাম, তাই আবার গাড়ি ঘুরিয়ে নিয়ে আসলাম। এই যে বন্ধুরা, এই দোকানেই পাওয়া যায় পাঁচটা কচুরি দশ টাকায়। আমরা খাবো, তোমরা যদি খেতে চাও তাহলে আসতে পারো। কাকা এবার আমাদেরকে দেবে, আমার আর সহ্য হচ্ছে না, খুব খিদে পেয়ে গেছে। রাহুল কচুরি পেয়ে গেছে, আমি আবার ওকে খেয়ে বলতে বললাম কেমন হয়েছে। তার সাথে সাথেই আমাকেও কাকা কচুরি দিয়ে দিল। এখন আমি খাই, মনে হয় ভালোই হবে, খারাপ হবে না। তো চলো খাওয়া যাক। বন্ধুরা, কচুরিগুলো খেতে খুবই ভালো ছিল। আর আমি আর রাহুল একটি একটি করে ডিম সিদ্ধ নিয়ে নিলাম। আমাদের পেট এখনও ভরেনি, তার জন্যে আমরা আরও পাঁচটা করে কচুরি নিয়ে নিলাম। সঙ্গে ছিল ঘুগনি আর হচ্ছে শশা।
আমার ভাইও নিয়ে নিল কচুরি, চলো খাওয়া যাক। বন্ধুরা, আমাদের খাওয়া শেষ। খাবারগুলো খুবই সুন্দর ছিল। এখন আমরা চলে যাব বাড়ি। এখন কিন্তু দোকানে প্রচুর ভিড় হয়ে গেছে। চলো আমরা বাড়ি যাই। আর ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা সেটি জানিও। ভালো লাগলে পেজটাকে ফলো করে দিও। তো কেমন লাগলো খেতে? ভালো। বল, ক্যামেরায় ভালো
ভালো।